গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভীষণ ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে আসলাম, দেখছি পাখিগুলো কিচিরমিচির করছে খাবারের জন্য। আসলে বাড়িতে যে এই আম গাছটা রয়েছে, এই আম গাছটায় সকাল হলে অনেকগুলো পাখি এসে বসে থাকে। তো ভাবলাম পাখিদেরকে একটু খাবার দিই। তো একটু বিস্কুট ছিল ঘরে, ওই বিস্কুট দিলাম। তো দেখলাম একটা পাখির সাথে সাথে অনেকগুলো পাখি আসলো, আর বেশ ভালো লাগছে। সকালটা বেশ এরকম একটা মুহূর্ত দিয়ে শুরু হয়েছে না, খুবই ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদটা একটুখানি বেশ ভালো করে ঘোরাফেরা করি, মানে ভালো লাগে আর কি। ঘুম থেকে উঠে সকাল সকাল যে মানে ছাদের এই মুহূর্তটা কাটাতে আমার ভীষণ ভালো লাগে। এই যে ফুল গাছগুলো রয়েছে, এগুলোর সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। সকালবেলায় উঠে আজকে আর গাছগুলোতে জল দিইনি, কারণ মেয়ে স্কুলে যাবে। তো দেখো এদিকে চা করে নিয়ে চলে এসেছি আমার আর মেয়ের জন্য, ও পড়তে যাবে চাটা খেয়ে। তো গাছগুলোতে দেখলেই যে পোকা লেগেছে তোমাদেরকে দেখালাম, তো ওই কারণে গাছের মধ্যে একটু ওষুধ দিয়েছি স্প্রে করে। তো সেই জন্য আর জল দিইনি, জলটা দেবো 12টার দিয়ে, যখন অফিসে যাব তার আগে দিয়ে যাব জলটা। এখন যেহেতু ও পড়তে যাবে সেই কারণে আগে চাটা বানিয়ে নিয়ে আসলাম। ও বইটা গুছাচ্ছে, ততক্ষণে আমার চা খাওয়া অলরেডি হয়ে গেছে। চায়ের সাথে একটু দুটো পিঠে নিয়ে নিলাম, গতকাল রাতে মা পিঠে বানিয়েছিল পাটিসাপটা, তো ওটাই খাচ্ছিলাম আর কি। আসলে সকালবেলা এই চায়ের সাথে একটু ভারী খাবার হয়ে গেল, আর ব্রেকফাস্টটা একটু দেরি করে করলেও কোনো অসুবিধা নেই। প্রায় 12টা বেজে যায় সকালবেলা আমার ব্রেকফাস্ট করতে করতে। তো সেই কারণে সকালবেলা যদি চায়ের সাথে দুটো বিস্কিট বা একটু ভারী খাবার খাওয়া যায়, বেশ অনেকক্ষণ পেট ভরা থাকে। তো মেয়ে মানে পড়তে চলে যাবে, ও আস্তে আস্তে প্রায় 9:30 বেজে যাবে, ততক্ষণে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। চা খেয়েই লেগে পড়লাম সকালের সমস্ত কাজে, বাসি কাজে হাত দিলাম। আসলে ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, ঘর মোছাটা বাকি ছিল, ওই ঘরটাই মুছে নিচ্ছি এখন আর কি। সকালবেলা উঠে আগে যদি বাসি ঘরটা মুছে নেওয়া যায়, অনেকটা কাজ আমার মনে হয় যে হালকা হয়ে যায়। কারণ রান্নাঘরে ঢুকে গেলে না, এরপরে আর আমার এই ঘর মুছতে গেলে অনেকটা লেট হয়ে যায়, যাওয়ার সময় খুব তাড়াহুড়ো লেগে যায়। তো এই এখন ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর তার মাঝখানে আমি ঘরটা মুটুক করে মুছে নিলাম। আর ঘরটা মুছে ঘরটা শুকিয়ে যাবে, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। আজকে কিন্তু সেরকম কিছু রান্নাবান্না নেই, সকালবেলা একটু সেদ্ধ ভাত করেছি আর ডাল সেদ্ধ দিয়েছি। আজকে ডাল সেদ্ধ ভাত আর ভাজা করব, সাথে করব একটু চাউমিন। মেয়ে স্কুলে নিয়ে যাবে, প্লাস আমিও টিফিনে নিয়ে চলে যেতে পারবো।
সবজি টবজিগুলো সমস্ত কিছু কেটে রেখেছি, ততক্ষণে দেখছি ডালটা ভাতটা তখনও হয়নি। তাই ভাবলাম কয়েকটা হালকা জামা কাপড় আছে, ওগুলো কেচে দিয়ে আসি মাঝখানে। তো ওগুলোই কেচে একটু রোদে দিয়ে নিলাম। আর ওদিকে ভাতটাও ততক্ষণে হয়ে যাবে, ওদিকে আমার টাইমটাও অনেকটা সেভ হয়ে যাবে। এরকমভাবেই আমি কাজ করে আমার সময়গুলোকে বাঁচাই, মানে এই সময়ের মধ্যে এই কাজটা করে নিই, মানে একটা কাজের সাথে আরেকটা কাজ করে নিয়ে অনেকটা সময় বাঁচে। যদি এরকম করে কাজ না করি তাহলে কিন্তু আর আমার অফিসে যাওয়া সম্ভব হবে না। তো এই কারণেই আর কি একটা কাজ করতে করতে ওই কাজের ফাঁকে আরেকটা কাজ আমি করে নিই। তো এখন এই জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেল, অনেকটা সেভ হয়ে গেল সময়, ওদিকে ভাতটাও হয়ে যাবে আর এদিকে আমার সমস্ত জামা কাপড়গুলোও কাচা হয়ে গেল। সারাদিন বাড়িতে থাকলে এই সমস্যাগুলো হয় না। যারা হাউসওয়াইফ তারা সময়গুলো অনেক সময় নিয়ে নিয়ে কাজ করতে পারে, কিন্তু যারা বাইরেটাও সামলায় সাথে ঘরটাও সামলায় তাদের পক্ষে কিন্তু এটা করা ইম্পসিবল, তাহলে আর কাজে যাওয়া সম্ভব হবে না। তো দেখো তখন বললাম তোমাদের যে গাছে ওষুধ দিয়েছিলাম, তো এখন একটুখানি জলটা দিয়ে দিলাম গাছে। আর গাছে যেহেতু টবের গাছ, জল যদি ঠিকঠাক মতো না দেওয়া হয় টবের গাছগুলো শুকিয়ে যায়, তো সেই কারণে প্রতিদিন টাইম টু টাইম জল দেওয়াটা কিন্তু মাস্ট। তো এদিকে মা আর মেয়ে দুজনের জন্য অল্প একটু ভাত করে নিয়েছি, আর সাথে এদিকে বসিয়ে দিয়েছি সবজি ভাজা, যেগুলো চাউমিনে আমি দেবো। আর ওদিকে টমেটো সেদ্ধ দিয়েছি আর ডাল সেদ্ধ দিয়েছি। টমেটো সেদ্ধটা বেশ পেঁয়াজ দিয়ে মাখা করলে বেশ ভালোই লাগে খেতে। কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে যদি মাখা হয় টমেটোটা, ভীষণ ভালো লাগে খেতে। আমি আর আমার মেয়ে ভীষণই ভালো খাই এই টমেটোটা মাখা। আর সাথে যদি ডাল মানে সেদ্ধ থাকে আর আলু সেদ্ধ থাকে তাহলে তো কোনো কথাই নেই, গরম ভাতে বেশ জমে যায়। সকাল সকাল এই সেদ্ধ ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগে খেতে। তো এদিকে দেখো আমি সবজিটা ভেজে নিয়েছি আর এখন চাউমিনটা করে নেব। চাউমিন কিন্তু বেশ অনেক রকমভাবেই করা যায়, সয়া সস দিয়েও করা যায়, আবার এমনি হলুদ দিয়েও চাউমিন করা যায়। তো আমার কিন্তু এই হলুদ রং ছাড়া আমার এই সাদা সাদা চাউমিনটা খেতে ভীষণ ভালো লাগে, কালার ছাড়া, উইদাউট কালারে যে সাদা সাদা নুডলসটা হয় ভীষণ ভালো লাগে খেতে আমার। তো আজকে মন চাইলো যে একটু সাদা সাদা চাউমিন করি। তো অন্যদিন সয়া সস দিই, একটু কালারফুল হয়, ভালো লাগে। তো যেহেতু আজকে অনেক রকম সবজি রয়েছে, আর আজকে না ডিম টিম কিছুই দিইনি, একদম পুরো সবজি দিয়ে ভেজ চাউ করেছি। তো দেখো চাউমিনও আমার মোটামুটি হয়ে এসেছে। তো এখন মেয়ে স্কুলে যাবে, ওকে রেডি টেডি করতে হবে। তো প্রচুর এখনও কাজ রয়েছে। এখন প্রায় বেজে গেছে 9:45। মেয়ে চলে এসেছে, আর মেয়ে এসে চলে গেছে স্নানে। তো ও স্নান করতে করতে আমার এদিকে টিফিনটা হয়ে যাবে।
তো তোমাদের কার কার ভালো লাগে চাউমিন খেতে একটু জানিও তো। আর আমার মেয়ের কিন্তু ফেভারিট খাবার হচ্ছে চাউমিন, চাইনিজের মধ্যে। তো চাউমিনটা আমাদের মাঝে মাঝেই হয় বাড়িতে। তো দোকানে চাউমিনের থেকে কিন্তু আমরা বাড়ির চাউমিনটাই বেশি প্রেফার করি। তো কেমন হয়েছে চাউমিনটা তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো মেয়ে রেডি হয়ে বসে পড়েছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি আমি, ও খেয়ে বেরোবে এখন স্কুলে। আর তারপরে আমি স্নান টান করে নিজেও রেডি হয়ে খাওয়া দাওয়া করে নেব। তো আমি চলে গেছিলাম ছাদে, আর ওখান থেকে স্নান করে চলে এসেছি। আর এখন একটু ঘরটা যে কিছু জামা কাপড়গুলো রোদে দেওয়া ছিল ওগুলো হালকা শুকিয়েছে, হালকা না পুরো শুকিয়ে গেছে। তো ওগুলোকে নিয়ে এখন আমি ভাঁজ করে রাখছি, আর একটু পুজোটা দিয়ে নেব, দিয়ে তারপরে নিজেও খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। তো এদিকে আমার নিজের ব্যাগ গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, শুধু টিফিনটা ভরা বাকি রয়েছে, তো ওটা ভরে নেব। তো দেখো আমি নিজেও খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে একবারে রেডি হয়ে নিয়েছি। তো এখন চলে যাব অফিসে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই ভালো ভালো কমেন্ট করো। তো আজকের মতো টাটা সবাইকে, চলে আসবো আবারও একদিন নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।